এসব চুমু টুমু আমি পেলাম না, এগুলো শুধু ছেলের জন্য, মেয়ের জন্য নয়।
গায়ে না গায়ে না, আবার চান করতে হবে আমাকে। কি অবস্থা করলো।
নমস্কার সকলকে, ongobongo চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিয়ের পর আমরা সকলে মিলে কেমনভাবে doljatra সেলিব্রেট করলাম সেই নিয়ে এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সামনের এই কালো পোড়ানো জমিটা যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, সেটা পুড়িয়ে ফেলার কারণ হলো এই, আজ holika dahan, চলতি কথায় যেটা আমরা nerapora বলে থাকি, তার আগুনের ফুলকি যাতে সামনের জমিতে ছড়িয়ে পড়ে কারোর কোনো ক্ষতি না হয় তার জন্য এই ব্যবস্থা।
পাঁচিল আছে, এগুলো পাঁচিল।
এখানে দেখুন nerapora হবে, দেখতে পাচ্ছেন। আমি বললাম কতবার, আমাকে নিয়ে যাচ্ছে না। দর্শকরা আপনারা বলুন এগুলো কি ঠিক?
তোমার লাইট একটা নিভে গেলেই।
দর্শকরা বলে আমরা আর কি বলবো।
হ্যাঁ,
কাছে মনে হচ্ছে, কাছে নয়, দূর আছে। গেটটা বোধহয় এদিকে নাকি? কেন বলছি বলতো, গেটটা গেটের ওপর দিয়ে প্লেন আসে।
এই দেখুন nerapora স্টার্ট হয়েছে,
মায়ের ঘরে,
বহুদিন পর দেখলাম nerapora,
মায়ের ঘরে দরজা দিয়ে
বহু বছর পর। কত দূর থেকে আমরা দেখছি দেখুন।
দরজার মাথায় মাথায়। ও বাবা, কেমন দেখা যাচ্ছে তো।
তো হোলিকা বলেছিল আমি কোলে নিয়ে ওকে বসবো, মানে হোলিকার ইয়ে ছিল যে ও পুড়বে না, ও পুড়ে যাবে, কিন্তু পরে কি হলো, হোলিকাই পুড়ে গেল,
হুম, হ্যাঁ,
আচ্ছা,
ও বেঁচে গেল।
হুম
এখানে তো শেষ হয়ে গেছে, ওইখানেতে আবার একটা জায়গাতে চলছে এখন holika dahan. এই দোল পূর্ণিমা,
হুম,
সবাই এখানে তো হোলির ছুটি তো কালকে।
হুম
কৃষ্ণ ঠাকুরকে আবির দেওয়া হচ্ছে পায়ে। সেই ইস্কন থেকে আনা এই ফটোটা কৃষ্ণ ঠাকুরের, সে আমরা গেছিলাম মনে আছে?
হুম, আমরা মায়াপুর গেছিলাম।
আজকে দোল পূর্ণিমা, প্রথমে ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপরে বড়দেরকে আবির দেবো। সবাই আমার থেকে বড়, তাই আমাকেই সবাইকে দিতে হবে। আমি কারোর প্রণাম পাবো না এখানে, আমার বড় বড় আমার থেকে।
ছোট হলে
হুম
চটিটা খোলো,
যোগ যোগ দিও, ভালো থাকো, সুস্থ থাকো।
দাঁড়াও, এখানে টিপ টিপ
না, এখন লম্বা করে দিয়েছি। এই আর দিস না, হ্যাঁ আর দিস না, আর দিস না,
এই করলে হবে?
এই এই করলে কি করে হবে আজকে দোল পূর্ণিমা?
দাঁড়া,
হোলি হে।
আমি আমাকে কখন আবির দেবে?
তুমি স্নান করেছো নাকি?
তোর সময় চান করার ব্যাপার আছে।
ও হ্যাঁ তাই তো, হ্যাঁ
ওর সময় স্নান।
হ্যাঁ দাঁড়া, তুই লাল লাগিয়েছিস না?
হুম দাঁড়া,
সবুজটা ভালো, ক্যাট ক্যাটানি নয়।
ভালো লাগছে,
হুম
না, হুম হুম
কি সুন্দর লাগছে দেখো।
দাঁড়া, হুম সবুজে দিদি সব সব কালার এসে গেল।
তুলসী গাছের এখানে তো হ্যাঁ ভালো লাগবে দেখতে বেশ।
হ্যাঁ আমিও দিয়ে দিয়েছি।
দেখি তোর পায়ে দিদি না চান করে
হুম
ঠাকুরকে দিলাম না আমি আগে,
দাঁড়া
আমার বর যখন স্নান করবে তখন পাবে,
তখনই পাবে, তাছাড়া
স্নান না করলে দেওয়া যাবে না?
তার তার আগে তার আগে পাবে না। না
ও আচ্ছা আচ্ছা।
দাঁড়া, একটু হলুদ রং দিই, হুম কালারফুল হয়ে যাক জীবনটা।
হুম,
আমি আমি তো হলুদ সবুজ দুটো মিশিয়ে দিই।
ও মামার গালে একটু সবুজ রং লাগিয়ে দাও।
হ্যাঁ আমার গেলে সবুজ সব দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাপি
এটা
এই কত দিচ্ছিস?
হোলি, ওই লোকটাকে দিয়ে আগে হ্যাপি হোলি আজকে,
এটা হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি হলে আজকে হ্যাপি হলে।
ওই যে এসেছিল হ্যাপি হোলি।
আজকে হ্যাপি হলো, সরো।
ওই এসছিল না সোসাইটির ইলেকশন জিতে, তখনই হ্যাপি হোলি হয়ে গেছিল।
হ্যাঁ, হ্যাপি হোলি।
ও মামার মুখ ভর্তি হয়ে গেছে একদম,
হুম হুম
না চান করে আমার না।
দারুণ লাগছে।
তোরা আমাকে রঙে ভর্তি করে দিলি,
হ্যাঁ বাবা আমাকে যেন করোনি বাবা।
তোর মুখটা অতটা ইয়ে লাগছে না, ফর্সা মুখ, আমি কালো না।
হ্যাঁ সেই, হ্যাঁ গো সেই, এখন এবারে এই সব হয়ে গেল দেখলে। খুলছে না
বাবাই রান্নাতে ব্যস্ত আছে মনে হয়,
বাবাই রান্নাতে ব্যস্ত।
হ্যালো,
হ্যাঁ বাবাই, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর আমার প্রণাম নিও।
তোমরা আমার কি বলবো, অফুরন্ত আশীর্বাদ, ভালোবাসা।
দাঁড়াও ভিডিও কল করছি, একটু ধরো। শুভ দোল পূর্ণিমা। দাঁড়াও দাঁড়াও,
আবির নিচ্ছে কি ফোনেতেই আবির।
এই আবির পায়ে দিলাম, দুটো পায়ে প্রণাম।
এই জন্য আশীর্বাদ করলাম।
হ্যাঁ, শুভ দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমার জন্য আমিও একটুখানি আবির দিয়ে দিই ঠাকুরের পায়ে। সবাই হলুদ আবির দিয়েছে, আমি তাই সবুজ আবির দিচ্ছি। সবাইকে ভালো রাখুক আর সবার জীবন এরকম রঙের মতোই রঙিন হয়ে যাক, হেসে খেলে সবাই সুন্দরভাবে জীবন কাটাক, এটাই সবার বেসিক, সবার এটাই ইচ্ছে আর কি।
সুস্থ থাকুক একদম। হুম,
সব শান্তিতে সুখে থাকলেই ব্যাস জীবন অনেক সহজ। চলো তোমার গেলেও একটু লাগাই আবির।
আগে আগে বড়দের, আগে মামায়ের পায়ে, মাসিদের মাসির পায়ে, তারপরে আমি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা নিয়েই যাই।
হ্যাঁ,
হুম, ওরে বাবারে, আমাদের খুব ভালো থেকো,
বড়দের পায়ে আবির দিয়ে আশীর্বাদ নাও।
সুস্থ থেকো।
হ্যাঁ সুস্থ থেকো। দেখি
দিদা স্নান করেছে পুরো একদম ঠেসে লাগিয়ে দাও।
হুম,
দেখ এরকম স্টাইলে দিয়ে দিল।
আর সব স্টাইলে দিলে কি করো, পুরো গালে ঠেলে লাগাও,
তাইলে মাসি গালে একটুখানি একটুখানি গালে লাগিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ
পুরো গালে ঠেলে লাগাও তবে কি বাবা।
না চান করে নিয়েছে মাসিও।
হ্যাঁ
হ্যাঁ তো স্নান তো আমরাও করেছিলাম, এটা বলে কি করো?
না কাল কাল কালকে কালকে
একটু লাগিয়ে
ও দাঁড়াও দাঁড়াও, আমি আছি তো, আমি আছি তো,
সবাইকে ভূত বানাবো।
হ্যাঁ, তুমি তুমি তো নতুন নিয়ে আবার কি?
আমি আছি তো।
হ্যাঁ,
চান করে নিয়েছে বলে দিচ্ছি না, নয়তো দেখাতাম মজা। দেখি মামাইকে সবুজ আবিরই দেবো।
বাবা এগুলো কি আনকাট রেখে দেবো নাকি?
ভালো থাক, ভালো থাক, সুস্থ থাক।
দাঁড়াও,
আরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা, এসব চুমু টুমু আমি পাইনি না, কমপ্লেন। এসব চুমু টুমু আমি পেলাম না। এগুলো শুধু ছেলের জন্য, মেয়ের জন্য নয়।
না, ওই কথা বলিস না।
চুমুটা শুধু ছেলে পেলো, এ মেয়ে পেলো
এবারে দেবে দেখ।
এইবার মামাই দেবে ধরে।
না, ব্যাস।
এইবারে দেবো তাহলে ওই গালটাই সমেত ঝুম ঝুম।
দেখে
আমিও চুমু খাইনি।
ভালোই
ধরো,
কোন কালারটা দেবে বুঝতে পারছে না।
হুম
এত কালার হয়ে গেছে,
কনফিউজ হয়ে গেছে, পুরো ভরিয়ে দিল আবার
বাবা,
এত ভদ্রভাবে দিচ্ছ ও বাবা,
চান করে।
হুম
এইসব করলে হবে না।
চান করে হয়ে গেছে,
চান করে তো আমরা, আমরাও তো, আমি আর মামা তো স্নান
না,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
করেই লাগিয়েছি।
না।
কি অবস্থা করছে।
ও ঠিক আছে, আমি এখনো বেঁচে আছি কেন? দাঁড়াও না, আভি তো খেল বাকি হ্যাঁ।
আমি লাগাবো এবার, দাঁড়াও আমি লাগাই আগে।
দাঁড়াও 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 দাঁড়াও, না দিতে হয় দিতে হয়, না না বাবা, ছোটর কর্তব্য, ছোটর কর্তব্য করি।
না না পায়ে পায়ে দিতে হবে না, না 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 গালে লাগে
কোনটা লাল, লালটাই দিন, লালে লাল,
না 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 না, এই পায়ে দিতে হবে না, পায়ে দিতে হবে।
নতুন প্রথম বছরের চলছে।
প্রথম এই রুমা বলছে প্রথম বছর
লালে লাল।
আমিও প্রণাম করে নি তাহলে, দাও।
চলছে।
না আমাকে মনে করতে হবে না।
হুম হুম,
এইবারে দেখো,
বলছে আমাকে প্রণাম করতে হবে না।
কি অবস্থা আবার চান করে নিয়ে। এবার আমিও তাহলে দেখো,
বাবা বাবা,
দুজনের মধ্যে যুদ্ধ চলছে, কে বেশি দেবে।
দাও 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 দাও, কে মনে করেছে, কে মনে করেছে, কে মনে করেছে, কে মনে করেছে?
এই রুমা যেমন এই রুমা ব্লগে, রুমা ব্লগের মতো বলছে।
এ গায়ে না গায়ে না, আবার চান করতে হবে আমাকে। কি অবস্থা করলো।
Dol Purnima.
হ্যাঁ, আমি দেখো কত ভালোভাবে লাগিয়েছি, দেখো আমি ভদ্র ছেলে একদম।
Yes. আমি আমি অভদ্র, আমি অভদ্র, সবাই জানে আমি ভদ্রভাবে লাগাই না।
হ্যাঁ, তোকে আবার চান করার স্টেজে তাহলে পাঠিয়ে দিই আমি।
তো তো আমি কি পাঠাতে পারবো না?
আর না, আর না, বাবা, আমি যদি আমি যদি একটু দিই, ও আবার দিচ্ছে এত।
আমি পাঠাতে পারবো না ভেবেছো?
হয়ে গেছে, হয়ে গেছে।
যুদ্ধ চলছে নাকি?
ইয়েস, হয়ে গেছে, ধন্যবাদ।
এটা আবার কি হচ্ছে?
সেই মাথায় নিয়ে নাড়ছি
সেদ্ধ করে নিয়েছো?
না, সেটা কেন করবো?
হুম,
এটা তো এমনি ইয়ে আছে, মানে নরম তো।
সুইট কর্ন প্রচুর পাওয়া যায়।
হুম।
দাম নিয়েছে দুটো তিরিশ টাকা।
হ্যাঁ, ওখানে কম দাম।
হুম, আমাদের ওখানে তো বাড়ির ওখানে পাওয়াই যায় না, কলকাতায় তাও বা পাওয়া যাবে।
না, ওখানে তো পাওয়াই যায় না।
এখন বাজছে ছটা পনেরো, এখনো রোদ,
কেমন যেন তাও এখন রোদটা একটু নিয়েছে না।
প্রচন্ড রোদ এখানে। সুইট কর্ন রেডি, খেতে দারুণ হয়েছে।
আজকের এই ব্লগটিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখা হবে পরের একটি ব্লগে। সকলে ভালো থাকবেন।